গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের রাধা চলে এসেছি আবার একটা রেসিপি, ছোট্ট একটা ব্লগ নিয়ে। রেসিপির সাথে সাথে অনেক কিছু দেখাবো বন্ধুরা, তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি জুড়ে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। এটা দেখো একটা রান্না করছিলাম, রান্না করতে করতে তোমাদের আরও অনেক কিছু দেখাবো। রান্নাটা এটুকুই শেয়ার করলাম বন্ধুরা, এর থেকে বেশি আর করতে পারিনি, ভুলে গেছিলাম নিতে। দেখো সকালবেলা দেখো সূর্যটা সবে উঠছে উঠছে, আর দেখো পুকুরে কত মাছ। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। জানলার থেকে তুলেছি, ঘরের ভিতর থেকে বন্ধুরা। তোমাদের ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও তোমরা দেখে নাও কি ভালো যে লাগছে আমার। ভাবলাম এত সুন্দর একটা জিনিস তোমাদের সাথেও শেয়ার করে দিই, তোমরাও দেখে মজা নাও। নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সাথে থেকে যেও। দেখো কত বড় বড় মাছগুলো, তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, আমি তো দেখে লোভ সামলাতে পারলাম না বন্ধুরা, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাবলাম তোমরাও একটু দেখে নাও, তোমরাও আনন্দ নাও। আরও অনেক কিছু আছে এই ব্লগটার মধ্যে, ছোট্ট একটা ব্লগ বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাথে জুড়ে থেকো। দেখো পুকুর ভর্তি মাছ, আমরা তো বাঙালিরা মাছ খেতেও ভালোবাসি, দেখতেও ভালোবাসি। দেখো অনেক বড় বড় মাছগুলো, সারাটা পুকুরে সবে সূর্যটা উঠছে আর এই মাছগুলো সব জেগে গেছে। দেখো কত ভালো লাগছে দেখতে, আমার তো এত ভালো লাগছে। আমি জানলায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম। হঠাৎ করে মনে হলো আমি একা কেন দেখছি, তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও। আমি কিছুদিন হলো বন্ধুরা কলকাতায় এসেছি। কলকাতাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কোথাও বেরোনো যাচ্ছে না। পুজো এসে গেছে সামনে, তোমরা কে কী কেনাকাটা করলে, কি করছো, কি কি প্ল্যান করেছো আমার সঙ্গে তোমরা শেয়ার করো, সেই কথাটা কমেন্টে অবশ্যই জানিও। দেখো ওই দিকটাও ফুল ফুটে আছে, কি ভালো লাগছে দেখতে। চারিদিকে কিন্তু মানে বাগান, আম গাছ, কাঁঠাল গাছ অনেক কিছু আছে পুকুরের চারিদিকটা। পুকুরটাও বেশ বড়, পুকুরটা থই থই করছে জলে, এত বৃষ্টি হয়েছে। আমি তো শুধু মাছগুলোই দেখে যাচ্ছি, সব রকম মাছ আছে, রুই, কাতলা, তেলাপিয়া, আরও অনেক কিছু আছে, অত বোঝা যায় না জলের তলায়, কিন্তু মাছের সাইজ কিন্তু অনেক বড় বড় মাছ আছে এতে। তোমাদের চারিদিকটা দেখে দেখো কীরকম কিলবিল করছে মাছগুলো। তোমাদের এটা দেখে কার কার ভালো লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
চলো এবার ভাত বসিয়ে রেখেছি, দেখি কত দূর হলো। দেখো কত বড় হাঁড়িটা বন্ধুরা, ভাতটা ফুটে উঠেছে। ভাতটা রান্নাটা তোমাদের সাথে পুরো শেয়ার করতে পারিনি আমি, একদিন জানাবো আমি ভাতটা কি করে করি। সব থেকে গ্যাস কম খরচা করে সুন্দর ভাত ঝরঝরে আর লম্বা হবে কি করে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। বহু লোকই জানে না এটা, আমি প্রচুর লোককে এটা বলেছি, তারা এইটা জেনে রান্না করে খেয়ে দেখেছে। গ্যাসের বচত তো হয়েছেই এবং ভাতও খুব সুন্দর হয়। পুরোটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, শুধু জাস্ট এইটুকু দেখিয়ে দিলাম। আমি গ্যাসটা দেখো বন্ধ করে দিয়েছি, ভাত ফুটেছে, ফুটে উঠেছে, আমি গ্যাস বন্ধ করে ঢেকে রেখেছি। এদিকে আমি দেখো একটা কাঁকরোল ভাজাভাজি করছি, ছেলে খায় না কাঁকরোল।
কি রান্না করছি দেখে নাও। এটা হচ্ছে কাঁকরোল ভাজা, ওর ব্যাচেলার লাইফ। আর এর থেকে বেশি আর কি দেখাবো তোমাদের। দেখো আমি কাঁকরোল ভাজা করছি, একটা কাঁকরোল আমি নিজের জন্য ভাজা করছি, আমার খুব পছন্দের। এটা কিন্তু ছেলে খায় না জানো তো, খেয়ে ও কাঁকরোল একদম পছন্দ করে না, আমার জন্য এনেছে, আমি ভালোবাসি তাই করলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। গোছানো টোছানো নেই ঘরদোর, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
দেখো কি রান্না হয়েছে, আমি কি রান্না করেছি। এটা লাইটটা জ্বেলে দিতে হবে বন্ধুরা, নাহলে দেখতে পাচ্ছ না। দাঁড়াও আমি লাইটটা জ্বেলে নিই। এটা দেখো করেছি কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি করেছি। আর হাঁড়িটা দেখো কত বড় হাঁড়ি, তাই না? হাঁড়িটা কিন্তু এত বড় হাঁড়িটা, বুঝলে, এতে দেখা যাচ্ছে এরকম এত বড় হাঁড়িটা, এ পাঁচশো চালও আসে না এতে, এত বড় হাঁড়ি। আর এই যে হচ্ছে পেঁপে দিয়ে কাঁচকলার একটা তরকারি করেছি। আর হচ্ছে করেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো করেছি হচ্ছে ডিমের কারি করেছি। কালারটা ঠিক আসছে না, জানি না কেন, আমার ওই একটাই নালিশ, কালারটা কেন আসছে না। তাহলে বন্ধুরা এটাই আজকে আমাদের দুপুরবেলা খাবার দাবার। ভাতটাও দেখিয়ে দিই তোমাদের, দেখেছো এই যে ভাতটা।
এখনও হয়নি, একদম প্লেন একটু নুন হলুদ দিয়ে শুধু আমি ভেজে নিচ্ছি। এত তাজা কাঁকরোল দেখে আমি লোভ সামলাতে পারি না বন্ধুরা। তোমরা তো হয়তো পাও, আমরা পাই দিল্লিতে, তবে খুব কম। আর যা পাই তা এরকম তাজা হয় না, এখান থেকে তো যায় হয়তো।
এদিকে রান্না করতে করতে দুপুর হয়ে গেল। দুপুরে রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম। বাইরে দেখছি সঙ্গে সঙ্গে মেঘ করে বৃষ্টি, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটগুলো নোংরা হয়ে যায়, কাদা হয়ে যায়, ওটা আবার কারোরই ভালো লাগে না বন্ধুরা। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। ওই পুকুরটা যেটা তোমাদের সকালে দেখিয়েছি, ফুলগুলো সব বন্ধ হয়ে গেছে বৃষ্টিতে। আমার তো বেশ লাগছে। তোমরা তো অনেক বৃষ্টি পাচ্ছ এখানে, তাই হয়তো তোমাদের কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। তবে বৃষ্টিটা সবারই ভালো লাগে, কিন্তু একঘেয়েমি বৃষ্টি যদি রোজ রোজ হতে থাকে তখন আর কারোরই ভালো লাগে না, বাইরে বেরোনো যায় না। এটা দেখো ঘুরতে গেছিলাম বিকালবেলা পুকুরের পাশে। এটা কিন্তু বন্ধুরা বিকালবেলা বেরিয়েছিলাম আমরা, দমদম গেছিলাম, আমার এক রিলেটিভের বাড়ি দেখা করতে গেছিলাম। তাদের ওখানে পুকুর আছে আর চারিদিক দিয়ে চেয়ার বানানো, সবাই বসে আছে। তা আমিও একটু বসেছিলাম, বসে থাকতে থাকতে মনে পড়লো এটা কেন না একটা ছবি তুলে নিই, ভিডিও করে নিই তোমাদের দেখানোর জন্য, যে দেখো এই যে রাস্তা আর পাশেই দেখো পুকুরটা, আর এই পুকুরে প্রচুর মাছ, প্রচুর মাছ। মাছগুলোকে বিস্কুট খেতে দিয়েছি বন্ধুরা, কপ কপ করে বিস্কুটগুলো খেয়ে নিল। আসার সময় সন্ধ্যাবেলা বন্ধুরা ছেলে নিয়ে এসেছে ঘুগনি। এখানে এক জায়গায় ঘুগনি বিক্রি হয়, খুব টেস্টি। তা বললো ঠিক আছে মাম্মা ঘুগনিটা নিয়ে আসবো, তুমি একটু খেয়ে দেখবে। আমি ঠিক আছে নিয়ে আসিস, ঘুগনি তো ঘরেতে অনেক বানিয়ে খাই, তাহলে একবার দোকান থেকেও খেয়ে দেখি। তাই ঘুগনিটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও খুব টেস্ট ঘুগনিটা, এত চটপটে ঝাল ঝাল খেতে। তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি এর কালারটা কেমন। এক হাত দিয়ে খুলছি, এক হাত দিয়ে ক্যামেরা করছি। ছেলেকে বললাম একটু হেল্প করে দে, প্যাকেট থেকে একটু ঘুগনিটা বের করে দে।
পজ কর আগে, তারপর ফুলটা খোল, তারপর পিস।
মা বেটার জন্য দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটো চামচ নিয়ে নিয়েছি। এর ভিতর না একটু ফুচকা দিয়ে দেয় বন্ধুরা, ফুচকা দেয়, তারপরে গন্ধরাজ লেবু দেয়, ভীষণই টেস্টি। অনেক বছর পরে খেলাম, বাইরের জিনিস তো আমি সেরকম একটা খাই না, মানা আছে আমার, তবে আমার খুব ভালো লেগেছে। আর একবার এনে খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে এটা আমরা খেয়ে নিই মা বেটা মিলে, তোমাদের তো আর খাওয়াতে পারছি না বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুদের বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, মানে ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, মিক্সিং ভিডিও করেছি আজকে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও কাছের লোকেদের কাছে, তাদেরও দেখার সুযোগ করে দিও।
বন্ধ করে।
আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে সাথে থেকো, একটু সাপোর্ট করো। দেখো কালারটা বেশ, কিন্তু আমার মনে হয় তেঁতুলের চাটনি ফাটনি দেওয়ার জন্য একটু কালারটা একটু হালকা কালচে টাইপের। তাহলে বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো।